Sentosa island. তো এই মুহূর্তে আছি ইউনিভার্সেল স্টুডিও। আসসালামু আলাইকুম, হোটেল ডিসকন থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, এখন বের হয়েছি, যাব Sentosa island এবং ইউনিভার্সাল স্টুডিও দেখার জন্য। তো সকালে বৃষ্টি হয়েছে, যে কারণে কিন্তু আমরা সকালে বের হই নাই। এখন দুপুর গড়িয়ে গিয়েছে। তো বের হয়ে প্রথমে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা এমআরটিতে করে সান্তোস আইল্যান্ডে যাব। আর রাস্তাঘাট দেখুন, আজকে কিন্তু খালি, সবাই যার যার কর্মে ব্যস্ত।
விஷயங்கள் அனைத்தும் உடனுக்குடன் சரி செய்து தரப்படும்.
রাস্তাঘাটেও কিন্তু খুব একটা লোকজন দেখা যাচ্ছে না। আর সিঙ্গাপুরের এই পাশগুলোতে বিভিন্ন ধরনের শপ রয়েছে।
வாங்க அண்ணா வாங்க, எங்களிடம் அனைத்து விதமான மொபைல்களும் சிறந்த முறையில் மிகச் குறைந்த விலையில்
এটা চলে এসেছি আমরা, এটার রুটটার নাম হচ্ছে সেনারগাউন রুট। আপনার বিভিন্ন ধরনের যারা শপিং করতে চায় তারা কিন্তু এই পাশে আসলে অনায়াসেই করতে পারবে। এটা কিন্তু মুস্তফা মার্ট লিটল ইন্ডিয়ার রোডটাতে আছি, মেইন রোডে। তো আপনারা কিন্তু বিভিন্ন ধরনের শপগুলো দেখতে পাচ্ছেন আমার ডাইন পাশে। আর সামনে হচ্ছে হাতের ডাইনে যে রুটটা গিয়েছে, এই রুটটা হচ্ছে আপনার হিন্দু রুট। এই রুটটা হচ্ছে আপনার হিন্দু রুট। সামনে দীপাবলি জন্য কিন্তু ওদের এই রাস্তাটা পুরোটাই কিন্তু আপনার সজ্জিত। এই যে দেখুন, পুরোটা রাস্তা কিন্তু ওরা সজ্জিত করে রেখেছে সামনে দীপাবলি উপলক্ষে। হাতের ডাইন পাশে যে রুটটা, এই রুটটা হচ্ছে বাবুলেন। আর বাম পাশে যে রুটটা দেখতে পাচ্ছেন, রেসকোর্স লেন। প্রত্যেকটা রোডে কিন্তু আপনার একদম clean, neat and clean. Singapore যে আসলে কতটুকু এগিয়ে গিয়েছে তা কল্পনারও বাইরে। তো আমরা কিন্তু মুস্তফা সেন্টারে চলে এসেছি। আমাদের বাংলাদেশি ইন্ডিয়ান মানে এশিয়ান সাবকন্টিনেন্ট, মানে দক্ষিণ এশিয়ার যারা ম্যাক্সিমামই কিন্তু এখানে এসে আপনার কেনাকাটা করে, বিশেষ করে বাড়িতে যাওয়ার আগ মুহূর্তে কিংবা প্রয়োজনীয় জিনিসগুলা সকলেই মুস্তফা সেন্টারের আশেপাশে থেকে কিনে, কারণ এখানে ইন্ডিয়ান স্টেট বা ইন্ডিয়ান রুটটাও কিন্তু মুস্তফা মার্টের আশেপাশে। আমি যে হোটেলটা উঠেছি এটাও কিন্তু মুস্তফা মার্ট থেকে, মুস্তফা সেন্টার থেকে খুব একটা বেশি দূরে নয়। তাই সকলেই কিন্তু আসা যাওয়া কিংবা সময় কেনাকাটা করার জন্য মুস্তফা সেন্টারের আশেপাশে আপনার চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশেই মুস্তফা সেন্টার। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর হিউজ আপনার দোকানপাট রয়েছে, যেটা কিনা আমাদের সাবকন্টিনেন্টের ক্রয় ক্ষমতার ভিতরেই। আর সিঙ্গাপুর তো আপনার বরাবরই উন্নত বিশ্বের কয়েকটি দেশের মধ্যে একটি অলরেডি হয়ে গিয়েছে, যেটা কিনা আপনারা নিজেরাও জানেন। আর আমি যে যে জায়গাগুলো ঘুরছি সেগুলোই দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন মুস্তফা সেন্টার। এখন আমরা যে কোনো একটি রেস্টুরেন্টে আগে খাওয়া দাওয়া করব, তারপরে খাওয়া দাওয়া শেষ করে এমআরটিতে উঠবো।
ক্যামেরার সামনে
না ওইটাই। তাহলে আমরা শাপলা রেস্টুরেন্টে ঢুকছি। ঢোকার পরে আপনাদের দেখাচ্ছি কি অবস্থা ভিতরে।
তার বদনাম বাসে তার মেয়েকে নিতেছে না, তাই কথাটা বলছে।
তো আমরা খাবারের জন্য কিন্তু আপনার খিচুড়ি নিয়েছি, খিচুড়ি। তো খাবারের পর বলতে পারবো একটা নতুন একটা রেস্টুরেন্টে এসেছি খাওয়ার জন্য।
আর আছে বেগুন আলু, বেগুন আছে, আলু আছে, ফুলকপি আছে।
ভালোই টেস্ট খাওয়ার মধ্যে। আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে যাব। তাই আমার দ্বীপে করে শান্তিতে যাব। তো ভিউয়ার্স, এখানে কিন্তু রাস্তা পারাপারের জন্য আপনার সিগন্যাল দিতে হয়। এই যে দেখুন 11 সেকেন্ডের একটি সিগন্যাল পড়েছে। এটা হচ্ছে মানুষ যেন রাস্তা পারাপার হতে পারে সেই জন্য এই সিগন্যালটা। এই মসজিদটাও অনেক সুন্দর। এই মসজিদের পাশেই বলছে এমআরটি, এমআরটিটা ঢুকবো। তারপরে আচ্ছা, ওই যে সামনে সিগন্যাল দেখা যাচ্ছে এমআরটি 200 মিটার সামনে দেখাচ্ছে। তো আমরা এমআরটিতে উঠে তারপরে সান্তোষের উদ্দেশ্যে যাব। এই যে দেখুন ফেরার পার্ক এমআরটি লেখা রয়েছে। তো এখান থেকে আমরা উঠবো। তো এদিক দিয়ে আপনার এমআরটির নিচে যাওয়ার রাস্তা।
এই যে এদিকে অ্যাক্সেলেটর সিঁড়ি দিয়ে আমরা নিচে নামবো। দেখুন কতটা গভীরে। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে সাইন দেওয়া রয়েছে। তো এমআরটির ভিতরে কিন্তু আপনার ঠিক 5 মিনিট পরে হারবার ফ্রন্টের আপনার এমআরটি আসবে। এই যে দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে। আর মূলত আমরা এ পাশ দিয়ে প্রবেশ করব, প্রবেশের রাস্তাটি এটা হচ্ছে আপনার এমআরটি কার্ড, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে। এই যে এখন আমরা এমআরটির তে ঢুকবো। তো ঢোকার আগে কিভাবে ঢুকতে হয়, এই যে দেখুন, এই যে এখানে আপনার পাঞ্চ করলে খুলে যাবে। 3.60 আছে, মানে 60 আমাদের অ্যাভেলেবেল ডলার রয়েছে। ভিউয়ার্স, এখন কিন্তু সিগন্যাল দেখছি, আর 2 মিনিট পর আমাদের ট্রেনটা আসবে। ট্রেনের উঠবো এই পাশ দিয়ে। আর এখানে যাওয়ার পরে কিন্তু ভিডিও করা যাবে না, তাই এমআরটি থেকে নেমে আবারও আপনাদের সাথে কথা হবে। আর 2 মিনিট পরে আমাদের ট্রেন চলে আসবে, মানে এমআরটি চলে আসবে। আমরা এমআরটি থেকে নেমে গেলাম। তো এখন উপরে উঠবো, উপরে উঠে তারপর এলআরটি নাকি একটা সার্ভিস রয়েছে, সেই সার্ভিসে যাব। তারপর আমরা সান্তোসে ইউনিভার্সাল স্টুডিও এগুলো দেখবো আর আপনাদেরকেও দেখাবো। চলো। এই পাশে আপনার লিফট আর এই পাশে হচ্ছে অ্যাক্সেলেটর। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেলেটর দিয়ে মানুষ উপরের দিকে যাচ্ছে। এটা এই পাশ দিয়ে লাস্ট স্টপেজ, এই যে দাঁড়িয়ে আছে। এখন আবার এটা উল্টা পাশে যাবে আর আমরা উপরে উঠবো। উঠা, এই যে দেখুন নিচ থেকে উপরে উঠছি। দেখুন এখানে কিন্তু সাইন দেওয়া রয়েছে বিভিন্নভাবে। আপনার সেন্টোসা যেতে গেলে আপনার গেট নাম্বার হচ্ছে সি, সাইন দেওয়া। তো আমরা সামনে গেলেই কিন্তু সেন্টোসা গেটওয়ের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে উপরে উঠবো। তো আমরা কিন্তু আবার বের হচ্ছি। এই যে এখানে পাঞ্চ করতে হয়।
Thank you, thank you.
কত আছে?
Yeah, 2.01.
হ্যাঁ, আমি তো খেয়াল করি নাই, আমি তো 2.01। তাহলে কত কাটছে?
1 টাকা 50 পয়সা। আমরা কিন্তু মাত্র 1 টাকা 50 পয়সা খরচ করে, মানে 1 টাকা 50 ডলার, মানে সিঙ্গাপুরিয়ান, মানে 1.5 টাকা বাংলাদেশের সিঙ্গাপুরিয়ান $1.5 খরচ করে কিন্তু অলরেডি আমরা এতটুকু রাস্তা চলে এসেছি, অনেক দূরত্ব, যেটা কিনা ট্যাক্সিতে আসলে অনেক অনেক টাকা খরচ হতো। তো এখন আমরা উপরে উঠবো। এখানে কিন্তু ফাস্টফুডের বিভিন্ন ধরনের সমারোহ রয়েছে। দেখুন প্রচুর ফাস্টফুড শপ রয়েছে এদিকে। ইচ্ছা করলে কিন্তু আপনারা যারা হালকা পাতলা নাস্তা করেন তারা কিন্তু করে নিতে পারেন এদিক দিয়ে। তারপর আমরা আবার উপরে উঠবো। আমরা কিন্তু সিঙ্গাপুর ভিভো সিটিতে প্রবেশ করেছি।
Head southeast toward Telok Blangah Road.
আপনার এখানে কিন্তু শপিং এর জন্য বেস্ট একটা প্লেস মনে হচ্ছে। অনেক বড় একটি মার্কেট ভিভোসিটি। তো H&M এর শোরুম হচ্ছে এটা, H&M। তারা একটু বাহির থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা একটু দেখে নিন এক পলক H&M।
In 200 meters, turn left onto Telok Blangah Road.
তারপর বিভিন্ন ধরনের আপনার শপ এখানে রয়েছে, চ্যানেলের শপ এখানে। তা আপনার পুরোটা ঘুরতে হয়তো অনেক সময় লাগবে। তো আমি যেহেতু ইউনিভার্সাল স্টুডিওতে যাব, তো আপনাদেরকে এদিকে অল্প একটু দেখিয়ে তারপর আমরা বের হয়ে যাব। পান্না সামনে ওয়েট করছে, দেখি একটু সামনে ঘুরে আসি। প্রচুর কিন্তু আপনার কসমেটিক্স এর দোকান। আপনার এই পাশে অহরহ কসমেটিক্স সবগুলো নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের। এখানে একটি ওয়াচ শপ দেখা যাচ্ছে। তারপর ওই পাশে দেখুন টমি, প্রচুর প্রচুর ব্র্যান্ডের আপনার দোকানগুলো এখানে রয়েছে। এটা হচ্ছে ভিভোসিটি। তো যাওয়ার সময় ভাবলাম যেহেতু ভিভোসিটির সামনে আমরা পড়েছি, আপনাদের জন্য একটু দেখিয়ে নিয়ে যাই, যেন আপনারাও আমার সাথে সাথে আমি কি কি দেখছি সেগুলো যদি আপনারাও দেখতে পারেন তাহলে নিজেকেও ধন্য মনে করব। এই যে ইন্টারন্যাশনাল যারা, আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যারা, গোল্ড হার্ট, ম্যাঙ্গো, আপনার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বিভিন্ন আপনার সবগুলো কিন্তু এখানে রয়েছে। ডান পাশে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো।
在一起之后过年。
হাতের বাম পাশে ফুল অ্যান্ড বিয়ারের শপ দেখতে পাচ্ছেন, লেভিজের শপ। এই যে বাংলাদেশে ছিল গ্রামীণ ইউনিক্লো, আর ইন্টারন্যাশনালি হচ্ছে শুধু ইউনিক্লো। আমার বাম পাশে ইউনিক্লোর শপ দেখতে পাচ্ছেন। ক্রস ইন্টারন্যাশনালি সবগুলো ব্র্যান্ডের শপ এখানে রয়েছে। আসলে পুরোটা মার্কেট ঘুরতে অনেক সময়ের ব্যাপার, তাই আমরা বেশি একটা সময় মার্কেটের ভিতরে ওয়েস্ট করব না, কারণ সময়ও কিন্তু খুব বেশি একটা হাতে নেই। অলরেডি 4:20 বাজে, তো আমরা মার্কেট থেকে বেরিয়ে যাব। এতক্ষণ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম ভিভোসিটির ভিতরের কিছু দৃশ্য, তো এখনো বের হয়ে যাচ্ছি।
ওই যে ম্যাপটা দেখাই, এই যে ম্যাপটা দেখাই, এই ম্যাপটা দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা সেন্টোসার একটা ম্যাপ দেখা যাচ্ছে এক্সপ্লোরের, হোয়ার ডিসকভার নেভার এন্ডস। এই যে দেখুন, এখানে একটি ম্যাপ দেখতে পাচ্ছেন আপনারা, Explore Sentosa where discovery never ends. তো এই যে দেখুন, আমি আপনাকে যেটা দেখাতে চাচ্ছিলাম, ওই যে ঠিক ওই পাশেই আপনার সেন্টোসা আর ভিভোসিটি মার্কেটটা হচ্ছে এটা। তো আমরা কিন্তু ভিভোসিটি থেকে অলরেডি বের হয়ে গিয়েছি। আর যতটুকু আপনাদেরকে একটু হাইলাইটস ভিভোসিটি মার্কেটের ভিতরের অংশটা একটু দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমরা সামনে, আর আপনার এখানে একটা ব্রিজ, এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমি একটু আপনাদেরকে আরেকটু ক্লিয়ারলি দেখাই। এই যে, এটা কিন্তু ব্রিজের উপর দিয়ে আমরা হাঁটছি, এটার উপর দিয়ে মেবি স্টেশন যাওয়ার জন্য। তো আমরা যেহেতু সেন্টোসা যাব, তো আমরা সাইড রাস্তা ফলো করব মেবি। ও আচ্ছা, এখানে সাইন দেওয়া, এপাশ দিয়ে যেতে হবে। যে এপাশে আপনার সাইন দেওয়া রয়েছে। Thank you.
Continue on Sentosa Gateway for 1.5 kilometers.
একজন সিঙ্গাপুরিয়ান, উনি দেখাচ্ছে যে সেন্টোসা যাওয়ার জন্য এই রাস্তা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Sentosa island, খুব সুন্দরভাবে লেখা রয়েছে সেন্টোসা। তো আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করব। রিসোর্ট ওয়ার্ল্ড সেন্টোসা।
এই যে দেখতে পাচ্ছেন সাইন রয়েছে, আন্ডারপাস টু সেন্টোসা, সেন্টোসার আন্ডারপাস নিচে দিয়ে। তো আমরা সামনে দিয়ে যাব, এখানে সিঙ্গাপুরিয়ানরা আমাদেরকে নির্দেশনা দিচ্ছে। Thank you. এই যে এর পাশে আপনার এখানেও অ্যাক্সেলেটর রয়েছে, এদিকে এদিকে আপনার অ্যাক্সেলেটর দিয়ে নিচে নামছি। এখানেও দেখুন ওনাদের এই যে এই পাশেও কিন্তু গাছ লাগিয়ে রেখেছে, যেই জায়গায় একটু খালি পেয়েছে সে জায়গায় ওনারা গাছ লাগিয়ে রেখেছে। জাস্ট দৃশ্যটা দেখুন, অসাম একটি দৃশ্য। এই পাশটা দেখুন, পাথরগুলো কেটে মনে হয় এটার ভিতরে প্রবেশ করা হয়েছে। তার পাশে পাশ দিয়ে মনে হয় যেতে হবে। আমরা কিন্তু সন্তোষা আন্ডারপাসের ভিতরে প্রবেশ করেছি, আবার সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে যেতে হয়। আমি কিন্তু এই মুহূর্তে আছি ইউনিভার্সাল স্টুডিও, এই যে আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল স্টুডিও। এটা কিন্তু আপনার যতক্ষণ পর্যন্ত পর্যটকরা এখানে স্টে করে, মানে যারা ঘুরতে আসে তারা যতক্ষণ পর্যন্ত এখানে স্টে করে, মোটামুটি কন্টিনিউ ফুল টাইমে এটা অটোমেটিক্যালি ঘুরতে থাকে। আর সেই জিনিসটাই কিন্তু দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে এটা ঘূর্ণায়মান, এই যে ইউনিভার্সাল স্টুডিও সুন্দরভাবে এটা ঘুরছে। আর এটার যে আপনার এপাশের পানিটা দেখুন, একটা কুয়াশার গোয়ার একটা ভাইব তৈরি করে রেখেছে এখানে। ওই যে তো এখন কিন্তু আমরা চলে এসেছি সিঙ্গাপুর ওশিয়ান অ্যাকোয়ারিয়াম, যেটা কিনা আপনার এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই অ্যাকোয়ারিয়ামে ঢোকার জন্য আপনি টিকিট কেটে ঢুকতে হবে। টিকিটের মূল্য কত সেটা একটু সামনে গেলে আমরা দেখতে পারবো। ওই পাশেও আপনার ঢুকতে হয় ওই পাশ দিয়ে। আর এখানে টিকিট, আর এখানে গেস্ট সার্ভিস। এই যে এখান থেকে টিকিট কাটতে হয় $39 কম। বিভিন্ন টিকিট গুলো কিন্তু এখান থেকে আপনারা কাটতে পারবেন। আর গেস্ট সার্ভিস দেওয়ার জন্য ওই পাশে আপনার লোক রয়েছে। যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা এখন ভিতরে প্রবেশ করব না। আমরা অন্যদিকে দেখি অন্য কি আছে দেখানোর, আমরা সেটা দেখবো আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ঠিক আমার বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিসার্চ অ্যান্ড লার্নিং সেন্টার। সিঙ্গাপুরের যে কোনো একটা রিসার্চ এবং লার্নিং সেন্টার হচ্ছে এটা। আর ঠিক আমার সামনে মানে এই পাশে আছে অ্যাডভেঞ্চার কুব, এটাও আপনার টিকিট কেটে ঢুকতে হয়। আর এখানে দেখুন একটি ছবি তোলার জন্য একটি লাভ, একটি ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে রেখেছে। ইচ্ছা করলে এখানে এসে আপনারা ছবি তুলে নিতে পারেন। সান্তোসার ভিতরে কিন্তু ক্যাসিনো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ঠিক আমার হাতের পিছনে। সামনের যে অংশটা, এই অংশটাতে কি রয়েছে আমি নিজেও জানি না। তো সামনে যাব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই অংশটা দেখুন, যেহেতু আমাদের সাথে আজকে কোনো গাইড নেই, তাই বিভিন্ন সাইন এবং বিভিন্ন দৃশ্য অন্যরা যেভাবে যাচ্ছে আমরাও সেভাবে গিয়ে যা দেখছি আমরা আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করছি। কোনো বন্ধু বান্ধবের সাথে এই মুহূর্তে সকলেই কিন্তু যার যার কাজে ব্যস্ত। আর আমরা ট্রাভেলস থেকে কোনো গাইড নেইনি যে আমাদের থার্ড ডেতে এক্সট্রা কোনো গাইড লাগবে, সে কথাও আমরা ওইভাবে বলিনি, যে কারণে কিন্তু এটা হচ্ছে। এখন কিন্তু এই পাশ দিয়ে আপনার উপরে যাওয়া যাবে। আমরা অ্যাক্সেলেটর ইউজ করে উপরে যাচ্ছি। এই যে দেখুন, পান্না কিন্তু আমার পিছনে। দুজনই অলরেডি টায়ার্ড হয়ে গেছি, অনেক হাঁটতেছি। হাঁটার কোনো বিকল্প নেই, হেঁটে হেঁটে দেখলে কিন্তু অনেক কিছু দেখা যায়। আর আমরা তার আগে এমআরটি ইউজ করেছিলাম। এমআরটি ইউজ করার পর ভিভোসিটি দেখে ভিভোসিটির ভিতর দিয়ে রুবেলকে ফোন দিয়ে আমরা জেনেছি কিভাবে আসা যায়, সেভাবে আমরা হেঁটে হেঁটে তারপর গুগল ম্যাপ ইউজ করে আমরা কিন্তু এতটুকু রাস্তা এসেছি, সান্তোসার ভিতরে এসেছি। ইউনিভার্সাল স্টুডিওটা দেখানোর যে রাউন্ড যে জায়গাটা, ইউনিক জায়গাটা যেটা, সেটা আমরা দেখেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি।
এই পাশটা দেখুন, খুবই খুবই সুন্দর। আমরা এখন এই পাশ দিয়ে উপরে উঠবো আর আপনাদেরকেও দেখাবো। এই যে দেখুন, এটার উপরে কি আছে। ও, এখানে একটি হোটেল রয়েছে, হোটেল মাইকেল। এই যে হোটেল মাইকেল। দেখি আমরা উপরে উঠি আর আপনাদেরকেও দেখাই। উপরে কি আছে বা উপর থেকে কি করা যায় সেটাই দেখবো আর আপনাদেরকেও দেখাবো। যেহেতু একটা কিছু এত উপরে উঠছি আর পরিবেশটা খুব সুন্দর, তার মানে কিছু একটা উপরে রয়েছে আর সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এখানে দেখুন একটি ঝর্ণা রয়েছে ওঠার পরেই, এই ঝর্ণাটা দেখুন, খুবই সুন্দর একটি ঝর্ণা। তারপরে সামনে আরো দেখা যাচ্ছে, তো সামনে কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো আর আমি নিজেও দেখবো। আসলে যেহেতু প্রথমেই বলেছি আমি আর আমার ওয়াইফ দুইজন শুধু একা একা ঘুরছি আর একা একা দেখার চেষ্টা করছি সাইন, তারপর বিভিন্ন অন্যরা যা করছে আমরাও তাই করছি, যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই যাচ্ছে, আপনাদেরকেও দেখাচ্ছি। সে দোয়া থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে আসছে। এই যে দেখুন, ওই একটু একটু করে দেখা যাচ্ছে। আপনারা ঠিক যতটুকু দেখছেন আসলে বাস্তবেও কিন্তু তাই। এটা পানির নিচে থেকে পানি ওঠার মধ্যে যে একটা বাষ্প তৈরি হয়, আসলে সেই বাষ্পটার মধ্যে থেকে খুবই সুন্দর একটি পরিবেশ। আর এটাতে হেঁটে গেলে শরীর কিন্তু ক্লান্তিও দূর হয়, পুরোটা শরীরে ছিটা ছিটা একটা পানির পড়ে, যেটা কিনা আমি একটু আমার হাতের মধ্যে দেখাই। এই যে দেখুন, আমার হাতের মধ্যে পানির যে অংশটা সেটা দেখলেও আপনারা একটু বুঝতে পারবেন। খুবই খুবই মানে একদম পানির বাষ্প হয়ে এমন ভাবে পড়ে যে আপনারা বুঝতেই পারবেন না যে এটা পানি পড়ছে। আমরা নিচে নেমে যাচ্ছি, এখানেও কিন্তু আবারও অ্যাক্সিলেটর ইউজ করে নিচে নামছি। এই যে দেখুন,
वो स्टैचू का बताया तो। हाँ
প্রত্যেকটা জায়গাতে আপনার গাছের একটা ছোঁয়া, মানে সবুজের একটা ছোঁয়া কিন্তু পাওয়াই যায় ওদের। যে কোনো বিল্ডিং বলেন, যে কোনো পার্ক বলেন, যে কোনো যে জায়গায় যান না কেন সিঙ্গাপুরিয়ানদের একটি সবুজের ছোঁয়া থেকে।
हाँ यही बैठ जाओ बेटा, यही।
পান্না কিন্তু উপরেই মনে হয় রয়ে গেছে, ওই যে আসছে, দেখতে পাচ্ছেন। আর এখানে এই স্ট্যাচুটা কিসের সেটা জানি না, বাট আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন একটা স্ট্যাচু।
ভিউয়ার্স, এখানে ঘুরতে ঘুরতেই সন্ধ্যা হয়ে গিয়েছে, যে কারণে আর বিচে যাওয়া হলো না। শুরুতে ইচ্ছা ছিল যে এখানে ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমরা বিচে যাব। আপনার বিচের সূর্যাস্তের সময় যে একটা ভিউ থাকে সেই ভিউটা আপনাদেরকে দেখাবো, কিন্তু দুর্ভাগ্যজনক এখানেই আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আর বিচে যাওয়া হলো না। যারা বিচ লাভার আছেন তারা কিন্তু অবশ্যই বিচে গিয়ে বিচটা একটু দেখে আসতে পারেন।
তো আমরা সান্তোসা থেকে বের হয়ে যাচ্ছি। তো আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো এপিসোডে, নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।